কারো পা চাটার সময় নেই। এখন দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা পা চাটার দিন ভুলে গেছি। মোটামুটি এখন উনি কোথায় চলে যাবেন, ইউনূস ভাই কোথায় যাবেন জানে না। উনি কিছু কিছু খায়া নিছেন, যে অটো রিক্সা চালাইছেন, এনে খাইছে।
আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি।
রাষ্ট্রপক্ষের নিয়োজিত জামায়াত কর্মী শেখ হাসিনার আইনজীবী, মুখে হাসি মনে কষ্ট, এটাই মোনাফেক জামায়াত শ্রেষ্ঠ আইনজীবী। যে সাজানো নাটক আজ স্পষ্ট ও প্রতীয়মান, যার ফলস্বরূপ আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে আইনজীবীদের মধ্যে দুটি পক্ষ তৈরি হয়েছে। একটি পক্ষ ইতিমধ্যে জয় বাংলা স্লোগানে উত্তাল করেছে আদালত প্রাঙ্গণ। তবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের এক নারী আইনজীবী বলেন, বাংলাদেশের রাজনীতি একটি ঘৃণিত রাজনীতি। এদেশে যখন যে দল ক্ষমতায় আসে তখন সে দলের পা চাটা হয়। এদেশে কখনো সুনির্দিষ্টভাবে অন্যায়ের বিচার করা হয় না।
এদেশে একটা বাংলাদেশে একটা রাজনীতি ঘৃণিত রাজনীতি। এদেশে রাজনীতি বলতে রাজনীতি নাই, যখন যে দল আসে সে দলে পাও ছাড়ে। জয় বাংলা করে কয়দিন ধরেছে, জয় বাংলা লোক আবার জয় বাংলা ধান শীষ করে, এটা কোন ধরনের কথা? এই দেশের ঘৃণিত রাজনীতি, এই রাজনীতি চাই না। সুষ্ঠু বাংলাদেশ চাই, যে বাংলাদেশের সুন্দর একটা পরিকল্পনা থাকবে, মানুষকে তিন বেলা খেয়ে পরে বাঁচে চলতে পারে।
তবে সাজানো নাটকের প্রতি নজর দিয়েছেন দেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক, যেখানে তারা গণমাধ্যমে স্পষ্ট বক্তব্য রেখেছেন, একটি পক্ষ দ্বারা গঠিত আওয়ামী লীগের বিপক্ষে আইনজীবী এবং সেই পক্ষ দ্বারাই গঠিত আওয়ামী লীগের পক্ষে আইনজীবী। এটা সম্পূর্ণ সাজানো নাটক। এবং সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, প্রধান বিচারপতিও সেই রাজনীতির অন্যতম প্রধান।
আমার কথা হলো উন্মুক্তভাবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে 1000 কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
লোকজন পলাতক, অভিযুক্তরা পলাতক, এমনকি আইনজীবী তো তারা নিযুক্ত করতে পারে নাই অথবা তাদের পছন্দসই আইনজীবী ওইখানে তাদের পক্ষ হয়ে লড়ে নাই। ফলে আমি মনে করি যে ট্রাইব্যুনাল বেশ বাধাহীনভাবে রায়টা দিতে পেরেছে।
এছাড়াও চট্টগ্রামের আইনজীবীরা শেখ হাসিনার প্রতি দেওয়া এই রায় প্রত্যাখ্যান করে মুখে কালো কস্টেপ দিয়ে মৌন মিছিল করেছেন।
তবে সর্বশেষ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গণমাধ্যমে এক লাইভ বার্তায় বিচারপতিকে উদ্দেশ্য করে কঠোর হুঁশিয়ারি প্রদান করেন।
বিচারপতি, তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। জনতার আদালতে এর বিচার হবে, প্রস্তুত হয়ে যান, ক্ষমা করা হবে না। বঙ্গবন্ধু অনেক ক্ষমা করেছেন, শেখ হাসিনাও কম ক্ষমা করেন। চলার পথে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, এটা অনস্বীকার্য, কিন্তু আমরা বাংলাদেশের স্বার্থকে শেখ হাসিনা।
প্রিয় দর্শক, জুলাই কেন্দ্রিক শেখ হাসিনাকে অপরাধী করে এই সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় ঘোষণা করেছে তা কতটুকু সঠিক এবং নির্ভরযোগ্য বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত লিখতে পারেন নিচে কমেন্ট বক্সে।